আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের ব্যষ্টিক অর্থনীতি বইয়ের সাজেশন দেব। শেষ মুহূর্তে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, কি কি পড়বেন এই বিষয়ে আলোচনা করা হবে। আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে আলোচনা করতে চাইলে, কথা বলতে চাইলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনগুলো পেতে চাইলে Maruf99 লিখে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আরও বিস্তারিত তথ্য এবং অন্যান্য বইয়ের সাজেশনগুলোও সংগ্রহ করে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক, শেষ মুহূর্তে আপনারা প্রস্তুতিটা কিভাবে নেবেন। যেমন প্রথম স্টেপ আপনাদের জন্য হবে, যারা শুধু পাশ করতে চান আপনাদের জন্য প্রথম স্টেপ হচ্ছে ক বিভাগের প্রশ্নগুলো পড়ে নেওয়া। এখন বলতে পারেন স্যার কোনগুলো প্রশ্ন পড়ব? ব্যতিক্রম সাজেশন থেকে যে 99% প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা প্রথমেই পড়ে নেবেন, ঠিক আছে? ক বিভাগ। By the way, management department first ইয়ারের এবং সেকেন্ড ইয়ারের, থার্ড ফোর্থ ইয়ারের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলো ম্যাথ সাবজেক্ট প্রতিটাই মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে যদি পাশ করতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। যে সকল ব্যাচে এই মুহূর্তে ভর্তি চালু রয়েছে এখানে তালিকা দেওয়া রয়েছে, এটা দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো স্টেপ ওয়ানে যারা শুধু পাস করতে চান তাদের জন্য 99% প্রশ্নগুলো পড়লেই যথেষ্ট। স্টেপ টু এ আপনাদের জন্য কাজ হবে, আপনারা প্রথম, দ্বিতীয় এবং অষ্টম অধ্যায় ভালো করে পড়ে নেবেন। আপনারা প্রথম, দ্বিতীয় এবং অষ্টম অধ্যায় ভালো করে পড়ে নেবেন। যাদের টার্গেট শুধুমাত্রই পাস করা তারা এই তিনটা চ্যাপ্টার পড়লেই যথেষ্ট। আপনারা যদি চান স্যাম্পল হিসেবে স্টেপ ওয়ান এবং স্টেপ টু শেষ করার পর স্টেপ থ্রি তৃতীয় অধ্যায় পড়ে নিতে পারেন। যারা শুধু পাস করতে চান, চাইলে নাও পড়তে পারেন, এটা আপনাদের জন্য অপশনাল। তবে প্রথমে ক বিভাগের 99% প্রশ্নগুলো মুখস্থ করতে হবে, এরপরে 1, 2 এবং 8 অধ্যায় ভালো করে পড়ে নিতে হবে। এমন ভালো করে পড়তে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এখন বলতে পারেন স্যার আমার তো এইটা হয়ে গেছে, এখন আমি ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চাই, এখন আমি কি করব? তো আপনি যদি ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান তাহলে আপনারা স্টেপ ওয়ানে ব্যতিক্রম সাজেশনে 99% প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি 3 স্টার প্রশ্নগুলো পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এবং স্টেপ টু এ 1, 2, 8 অধ্যায় পড়বেন। স্টেপ থ্রি মাস্ট বি আপনারা কভার করবেন যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন, তৃতীয় অধ্যায় পড়ে নেবেন এবং হচ্ছে যদি পারেন সেক্ষেত্রে স্টেপ ফোরে চতুর্থ অধ্যায়টা পড়ে নেবেন, এটা অপশনাল, ঠিক আছে? তবে ফার্স্ট ক্লাসের জন্য স্টেপ 1, 2, 3 অবশ্যই কভার করতে হবে, ফোরটা অপশনাল, চাইলে আপনারা পড়ে নিতে পারেন, চাইলে নাও পড়তে পারেন। এখন বলতে পারেন স্যার আমার এত এইটা সাজেশনও কিন্তু কভার করা হয়ে গেছে, এখন কি করবো, আমি তো এ প্লাসের প্রস্তুতি নিতে চাই। তো আপনাদের জন্য স্টেপ 5, আপনারা পঞ্চম অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন এবং চতুর্থ অধ্যায়ও ভালো করে পড়ে নেবেন। অর্থাৎ যারা এ প্লাসের প্রস্তুতি নিতে চান তাদের জন্য ক বিভাগের 99% প্রশ্নগুলো পড়বেন, 3 স্টার প্রশ্নগুলো পড়বেন, 1, 2, 8 অধ্যায় পড়বেন স্টেপ 2 এ, স্টেপ 3-তে তৃতীয় অধ্যায়, স্টেপ 4-এ চতুর্থ অধ্যায়, স্টেপ 5-এ পঞ্চম অধ্যায়। এই অধ্যায়গুলো ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আপনারা principles of accounting, principles of finance, business math, business communication এই সাবজেক্টগুলো যদি আমাদের কাছে মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে প্রিপারেশন নিতে চান সেক্ষেত্রে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে ডিটেলসে সবকিছু বলে দেওয়া আছে। আরও বিস্তারিত জানতে চাইলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।